আমায় যত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, ওরে বন্ধু তোর পীড়িতের দেওয়ানা রে দিওয়ানা, মন জানে আর কেউ জানে না। আমায় যত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতের দিওয়ানা রে দিওয়ানা, মন জানে আর কেউ জানে না বন্ধু, মন জানে আর কেউ জানে না। ও বন্ধু রে, আমি তোমায় পাবো বলে হে জনম যাইবি ফলে, মায়া ভাসি গলে লইয়া ঘটল কি লাঞ্ছনা। ও বন্ধু রে, আমি তোমায় পাবো বলে হে জনম যাইবি ফলে, মায়া ভাসি গলে লইয়া ঘটল কি লাঞ্ছনা। ও সেই কলিজাটা ছিদ্র আছে রে বন্ধু, সেই কলিজাটা ছিদ্র আছে রে বন্ধু, গুনে ধরলো তো আর ছাড়লো না রে ছাড়লো না, মন জানে আর কেউ জানে না। আমায় যত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতের দিওয়ানা রে দিওয়ানা, মন জানে আর কেউ জানে না বন্ধু, মন জানে আর কেউ জানে না না। ও বন্ধু রে, কাষ্টে লোহায় পীড়িতি করে লৌকাটি মন সাজাই তোলে, দুইজন মিলে যুক্তি করে শুকনাতে থাকে না। ও বন্ধুরে, কাষ্টে লোহায় পীড়িতি করে লৌকাটি মন সাজাই তোলে, দুইজন মিলে যুক্তি করে শুকনাতে থাকে না। ও সেই জলের সনে মাছের পীড়িতি রে বন্ধু, ও সেই জলের সনে মাছের পীড়িতি রে বন্ধু, জল ছাড়া বিন বাসে না রে বাসে না, মন জানে আর কেউ জানে না বন্ধু, মন জানে আর কেউ জানে না। আমায় যত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতের দিওয়ানা রে দিওয়ানা, মন জানে আর কেউ জানে না বন্ধু, মন জানে আর কেউ জানে না।